Left right left left right left left right left left right left left right left. আয়না করে বুক রাখিতাম, নিশিরাত মনের কথা বলিতাম, আইলো না কেউ আইলো না, আমার বউ হইল না, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া দিলা না, জ্বালাইয়া গেলা তুই যা যা ওরে যা।
আলেক ভাই,
এমন কি রে যান নাকি স্কুলে? শোন, এই স্কুলে কিন্তু আমি হেড গভর্নমেন্ট, মানে সব, মানে হেড হেড ডবল ডুগি আমার কাছে, লেফটিনের চাবি আমার কাছে, হরমোনি আমার কাছে, জুরি আমার কাছে, ইংরেজি ইংরেজি ভালো ভালো খাতা জেরে চুরি করে পরীক্ষা দেয়, সব আমার কাছেই থাকে।
গভর্নমেন্ট সকল কিছুর মালিক তুমি।
সব সব আমি না, মালিক আল্লাহ, মহাজনের ছোটটা আমি।
তোমার মুখ দিয়ে লোল পড়ছে,
কি
তোমার মুখ দিয়ে কি পড়েছে তুমি দেখেছো মাইক্রোফোনে?
এই পাগলা কো এ মধু মধু, ঠিক ঠিক আছে, ভালোই, ও ভালোই তো রে। সেরকম স্যার আসছে নাকি? স্যার কেটে, হ্যাঁ
এই আলেক ঝন্টু, ছাড় মনে হয় আসতে বিলম্ব হবে।
স্যার আসতে যখন বিলম্ব হচ্ছে, এই ঠান্ডার মধ্যেই আমরা কিছু না করে হালকা একটু প্যারেড করব, প্যারেড প্যারেড, শরীরটাকে একদম ওয়ার্লিং করে নেব। আপনারা খারাপ হন মন্দালেরা। আচ্ছা আচ্ছা, এদিকে না খারাপ হন। হ্যাঁ হ্যাঁ, চাপে চাপে, হ্যাঁ এক জায়গায় খারাপ হন। আপা আপনি পারবেন প্যারেড?
আমি আগে দেখি।
আপনি দেখবেন আগে, যখন কোনো লেট লাইট, যখন কোনো লেট লাইট, তখন আপনি এখন লড়াবেন, ঠিক আছে?
হ্যাঁ আগে দেখি, তারপর।
আরামে দাঁড়াও, মানে সোজা হয়ে দাঁড়াও, হয় সোজা হয়ে দাঁড়াও। এলা ওরম হয় কে? জাতীয় সঙ্গীত করিচ্ছ? আল্লাহ নে, মা অঙ্ক করে না, সে ওইদিকে যাও। মহিলা লোকেরা মায়ের মতো শ্রদ্ধা করি, সুযোগ পেলে খোঁচা মারি। থাকো, হ্যাঁ নাও নাও, দেখি আরামে দাঁড়াও, দেখি। এই কি ব্যাপার, তুমি কাপড় তুলছো কেমন? কাপড় ছেড়ে দাও, সেই তোমার মান সম্মান নেই কে রে? এই মা ঠ্যাং ফাঁক করছো কত, বন্ধ করবে এরকম। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রেডি রেডি, অ্যাটেনশন, ফাঁক করো।
কি ব্যাপার, আল্লাহ তাআলা তোমার ফাঁক দেয় নাই? আর বড় ফাঁক করবে আমার মতো, দেখো তো ছুটে না ফাঁক করে বসে আছে। হ্যাঁ এই তো, হ্যাঁ এক জায়গায় করো, left right left left right left left right left left right left left right left. চলে আজ ও
আসসালামু আলাইকুম স্যার।
আরে ঝন্টু, এই আলেক ঝন্টু, এই ইংরেজি গান করছি।
বাবা, ইংরেজি গান করছি। চলে আজ কার চাহে মাই স্যাও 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 স্যাও।
আলেক Jhantu, স্কুলে তো বেয়াদবি করিস কেন?
I am ready. মুশকারি করলাম স্যার।
এ কি আলেক ঝন্টু,
স্যার কি তেরোয়াল এটা কমিটি, কি ব্যাপার আমার হাতে তেরোয়াল?
তোর হাতেই ছিল, তুই কি যুদ্ধও শিখেছি তাই নাকি?
আমার হাতে ছিল একেবারে অন্যরকম। চারবার নাক ফাটা আনছি, পরের থেকে আমি যাই না, হুজুরের সাথেই থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোর হুজুরটাকে, তোর হুজুরটা যেন কে?
হুম হুম জন করে না,
চুপ! আমি বলছি তোর হুজুরটা কে?
দেখেন তো কেমন করে
এই তোর হুজুরকে তাই বলেছি।
আমার হুজুর।
হ্যাঁ,
এই কি রে?
আলেক ঝন্টু,
আমার হুজুরের আদেশ, এতক্ষণ তো কড়া করে কথা কই নাই, এখন কড়া করে কথা বলবো।
কি আদেশ
শোনেন মাস্টার সাহেব, বাদশা সাহেবের আদেশ, আগামীকাল যে ছেলেকে ভর্তি করে নিয়েছেন, আবার যায়া কেরেম দিছে কান্দে কান্দে, আব্বা ওই চাংলা চাতে লেখাপড়া পাই না, সেই জন্য বাচ্চা সাইজ করা আদেশ দিয়েছে।
বল, কি আদেশ দিয়েছে?
আগামীকাল সেই ছেলে যদি স্কুলে আসে, উড়িয়াবাজ ঘোড়া জরির জামা গায়ে দিয়ে স্কুলে আসতে হবে, নইলে এই স্কুলের লেখাপড়া হবে না। মনে রাখবেন, এটাই হচ্ছে বাদশা সাইদের আদেশ।
আলেক ঝন্টু, দাঁড়া দাঁড়া দাঁড়া।
I am ready. হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আলেক ঝন্টু, তোর প্রাণে এই গরিব মানুষের জন্য কোনো মায়া দয়া নেই?
না মা দয় নাই থেকে তো আমি কম্বল কাকু দেই নাই, আমি সব থুয়ে দিছি।
ও, ফাইজ বাদশা যে কম্বল দিয়েছিল তুই কাউকে দিস, তুই সব একাই রেখে দিয়েছিস।
না থুয়ে দিছি সব। হ্যাঁ সেই রকম।
আচ্ছা, তুই সাইদ বাদশাকে বলতে পারলি না একটা গরিব ছেলে যদি স্কুলে লেখাপড়া করে তাহলে তার কি ক্ষতি?
না স্যার, আমি অনেক বুঝাচ্ছি স্যার, ওই আপা কান্দে কান্দে করতে।
ও চুপ চুপ, বেয়াদব, বাহ দাঁড়া।
বাবা রহিম, তুমি তো সবই শুনলে।
স্যার।
আমি ছায়েদ বাদশার চাকরি করি। ছায়েদ বাদশা আদেশ করেছে আগামীকাল যদি তুমি স্কুলে আসো তাহলে জরির জামা উড়িয়াবাজ ঘোড়ায় চড়ে আসতে হবে, নচেত তোমার স্কুলে আসা হবে না। আমি নিরুপায়, এছাড়া আমার আর কোনো উপায় নেই। তাই তুমি চেষ্টা করে দেখো জরিয়াবাজ জামা আর উড়িয়াবাজ ঘোড়া তুমি ম্যানেজ করতে পারো কিনা। আজকের মতো স্কুল এখানেই ছুটি।
এ যাই আগে যাবে তাই ভুটি, তুই আগে যাচ্ছে বাবা।